সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ব্যাঙ্গালোরে তো বৃষ্টির কারণে দীর্ঘ অনেক দিন ছেলের skating বন্ধ ছিল। আজকেও দেখুন না গ্রাউন্ডে, মানে কালকে রাতেও ইনফ্যাক্ট বৃষ্টি হয়েছে, গ্রাউন্ডে পুরো জল, সেই জন্যেই রাস্তায় করানো হচ্ছে, কারণ এত দিন ধরে বন্ধ না, তো আমরা সবাই বললাম যে এখানে যেটুক হয়, কারণ এই সব জিনিস এমনই না, একবার যদি বন্ধ হয়ে যায় বাচ্চারা পুরো ইন্টারেস্টটা হারিয়ে ফেলে, অনেক কিছু ভুলেও যায়, এইসব তো প্র্যাকটিসের ব্যাপার, ওই জন্য এখানটা একটু আস্তে আস্তে করানো হচ্ছে। আর তারপর এখন তো সব বাড়িতেই জানেন যে জ্বর, আমার ছেলেটাও বেশ ভুগলো এই গোটা সপ্তাহটা, স্কুলে ওই জন্য পাঠাইনি, এই কাল থেকে দেখলাম জ্বরটা আর আসছে না, ওই জন্য আজকে একটু নিয়ে এলাম skating করাতে। Hold your knee. এখানে জায়গাটা একদম ছোট তো, তারপরে রাস্তাটাও তো ঠিক নয়, ওই জন্য সব আস্তে আস্তে করানো হচ্ছে। বাড়িও এসে গেছি, এখন এই 10টা বাজতে যায়। skating ক্লাস হলো?
হ্যাঁ।
এবারে কি করছো?
খাবার।
খাবার।
এবার হচ্ছে আমি হচ্ছে একটু খাবারটা নাইস করে দিচ্ছি, তাই জন্য হচ্ছে।
একা একা খেতে পারবে তো?
হ্যাঁ।
Very good boy.
কিন্তু হচ্ছে যখন ব্লগ এডিট করবে
কি
তখন হচ্ছে আমাকে হচ্ছে একটু, আমি হচ্ছে তোমার সাথে বসবো।
ছেলেকে নিয়ে তো আর বাজার যাওয়া হচ্ছে না, এই আজকে ওই জন্য একটু ডিমের ঝোল করছি, ওর বাবা রাতে আসার সময় বাজার করে নিয়ে আসবে। ওদিকে ডিমের মশলা কষানো হচ্ছে, এইদিকে একটু ভেন্ডি ভাজা করব।
Look 1, 2, 3, go! And I can do there. 1, 2, 3, go. Now I have to jump.
বাবাই কাম।
হ্যাঁ, ধরবো?
হ্যাঁ নিয়ে চলো, পারবে তো? Be careful.
পারবো।
নিচে। ছেলে জানেন তো কলা ছাড়া আর কোনো ফল খেতে চায় না, মানে যদি জোর করে না খাওয়াই বা জুস না করে দিই কিছুতেই খেতে চায় না। ওই জন্য যখন বাড়িতে থাকে তখন একটু একটু করে চেষ্টা করি এইটা ওইটা কেটে খাওয়ানোর, বসিয়ে খাওয়ালে তখন ঠিক আছে খায়, নইলে স্কুলে তো ওকে প্রত্যেক দিন ফল দিয়ে পাঠাই, বেশিরভাগ দিনই মানে কলা দিই, কারণ অন্য কিছু যখনই দিই না কেন ও ঠিক ঘুরিয়ে নিয়ে আসে। ওই দেখুন না মুখটা বেঁকে গেছে, তরমুজটা দেখে মুখটা পুরো বেঁকে গেছে।
চলো খাওয়া দাওয়া ডান, এবারে কি হবে?
ক্রিকেট।
ক্রিকেট?
হ্যাঁ, কিন্তু দাঁড়াও, আমি হচ্ছে একটু এগুলো গুছিয়ে দিই, এগুলো
আচ্ছা গুছিয়ে দাও।
ফ্লোরটা টাইডি করে দিই।
ওকে
Now ready to play cricket.
চলো গো।
First, me batting.
Okay okay,
This is the wicket, okay?
আচ্ছা ওটা উইকেট, ঠিক আছে চলো।
No, wait a minute. I got an idea. This will be the wicket.
আরে ওই একটাতে হবে না, রেখে দাও, ওই ওয়ালটাতে উইকেট রেখে দাও। চলো, ইস, আউট, ফার্স্ট বলেই আউট। ওকে না, মুখে দেয় না। Very good. ছেলে বাড়িতে থাকলে মা ছেলে আমাদের সারা দিন এই চলে। আসলে ও যখন বাড়িতে থাকে না, আমি রান্না বান্নার চেষ্টা করি একটু কম রাখতে, কারণ মানে ওই ছেলে নিজের মতো থাকছে, আমি রান্নাতে ব্যস্ত, একদম ভাল লাগে না। আর ও এগুলো একদম মানে পছন্দ হয় না, সব সময় চায় যে ওর সাথে একটু টাইম কাটে। ওই জন্য এই কিছুক্ষণ একটু বাইরে থেকে খেলে আসি, কিছুক্ষণ ঘরে খেলি নিজেরা, কিছুক্ষণ একটু পড়াশোনা চললো, গল্প বলা, মানে এই সব করে আমাদের দুজনের টাইম কাটে। এই এখন যেমন ক্রিকেট খেলছি আমরা। চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি।